বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Dil Mahmuda Afroza. আমি আসছি আমাদের ধান ক্ষেতটা দেখানোর জন্য। বলেছিলাম না আপনাদের যে দেখাবো কাছের থেকে, সেই কাছ থেকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দরভাবে ধানের ছড়াগুলো বের হচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে। যখন আবার বের হবে পুরাটা কলা পাকা হবে তখন আবার দেখাবো আপনাদের। কি সুন্দর লাগছে, এ যেন স্বর্ণ, স্বর্ণের মতো। কি সুন্দর, কত সুন্দর পরিবেশ। দেখুন ওদের ধরতে পারছি, রেণু পড়ে যাবে, ধরা যাবে না। ওই যে বলে না, হাউসে বিদ্যা কৃপণে ধন, পরিশ্রমে ধন আনে পুণ্যে আনে সুখ। কৃষকদের পরিশ্রম, পরিশ্রম তারা কিছুই মনে করে না। তারা মনে করে যে এটা আমাদের কাজ, এটা আমাদের করতে হবে, সারা বৎসরের খাবার আমাদের জোগাড় করে আমাদের ঘরে উঠাতে হবে। যেটা যেখানে উঠায় সেটার নাম হলো বের অথবা ডোল, এগুলোর মধ্যে ভরে উঠায়। সে কেউ সিদ্ধ করে, কেউ এমনি শুকিয়ে উঠিয়ে রাখে। মহিলারাও যেরকম পরিশ্রম করে, পুরুষরাও সেরকম পরিশ্রম করে। এখন যে কামলার দাম, ওরে বাপ রে বাপ। দেখুন, হ্যাঁ, আমি আমি যখন ধানটা নেওয়া হয় তখন আমার শ্বশুরবাড়িতে অনেক ধান, সেখানে সাত আটশো মণ করে দুইটা স্কিমের ধান নেওয়া হতো। আমি দেখে, আমি কখনো ওইভাবে ধান দেখিনি, কারণ কিসের জন্য আমি ছিলাম শহরের মেয়ে। ধান দেখে মনে হতো ওই পাশ থেকে ওই পাশে দেখা যেত না। আমার সাহেব লম্বা করে একদম টিন দিয়ে উপরে শুধু ছাপড়ার মতো করে দিয়ে সেইখানে গোলার মধ্যে শুধু ধান ঢালতো আর ধান। আমি কখনো কল্পনাই করতে পারিনি যে এত ধান আমি দেখব। আমি হাতিয়েছি, আমি নেড়েছি পা দিয়ে, তারপরে কামলাদের জন্য রান্না করেছি, তাদের খাওয়িয়েছি। আমার শাশুড়ি, আমি, আমার দেবর, আমার আমার সাহেবকে নিয়ে আমরা রাত্রিবেলায় যখন জ্যোৎস্না উঠতো তখন রাত্রিবেলায় ধান খেতে, ধান দেখতে যেতাম। চতুর্দিক দিয়ে আমাকে ঘোরাতো আমার সাহেব, আর বলতো যে দেখো কত বড় বড় আমাদের জমি। ওখানে হলো, আমাদের এইখানে হলো, এখানে জমির ইটা মাপটা আমি ঠিক বলতে পারতেছি না, কিন্তু ওইখানে হলো বাহাত্তরে পাখি।
এক পাখি হলো বাহাত্তরে, অনেক বড়, ঘুরেও যেন শেষ করা যায় না। আপনাদের সাথে অনেক কথা শেয়ার করলাম, অনেক কিছু বললাম, যেটা শেষ করা যাবে না, শুধু বলতে ইচ্ছে করে, শুধু বলি। আপনাদের সাথে কথা বলতে বেশ ভালো লাগে। আপনারাও অনেক কমেন্ট করেন, অনেক কিছু করেন, সেগুলো আমার পড়তে অনেক ভালো লাগে। আমি শোনাবো আপনাদের কমেন্ট, আপনাদেরই কি কি লিখেছেন, কি কি বলেছেন। হয়তো অনেকে ভালো কমেন্ট করেছে, খারাপ কেউ করেনি, সবাই ভালো বলেছে। সবাই আমাকে বলেছে আপু আপনি গানের গলাটা সুন্দর। আমি তো কখনো গান গাইনি, এমনিই শুধু শুধু গুনগুনিয়ে গিয়েছিলাম, সেটা হয়তো শুনেছিলেন, ভিডিওতে একটু গিয়েছিল, কয়েকটা গিয়েছি, কিন্তু সেভাবে হয় না। আমি তো আর শিল্পী নই, আমি কোনো রকমে একটু করে, কিন্তু তবু আপনারা আমার অনেক প্রশংসা করেছেন, অনেকবার বলেছেন আপু আপনি গান গাবেন, গান গাবেন। তা কি আর হয়, ভিডিওতে দেই অনেক গানের, অনেক হিন্দি গান, বাংলায় নজরুল গীতি, ওগুলো আপনারা দেখে নেবেন ভাইয়ারা আপুরা। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমি বাসার থেকে একটু দূরে এসেছি জমি দেখার জন্য, সেজন্য ভিডিও করে আপনাদের দেখালাম, আপনাদের সাথে কিছু কথা বললাম, কথা শেয়ার করলাম। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার কাজগুলা দেখবেন, আমার ভিডিওগুলা আপনারা প্রত্যেকটা পুরোটাই দেখবেন, কি ভিতরে কি হচ্ছে না হচ্ছে সেগুলো তো দেখতে হবে, তারপরেই সে আমাকে অবজার্ভ করতে পারবেন। সব ভিডিও তো ভালো হয় না পুরা ভাইয়ারা, আপনারা আমাকে ভুল হলে ক্ষমা করবেন, ক্ষমার চোখে দেখবেন, আর ভালো হলে সেটা তো প্রশংসনা প্রশংসিত আছেই। এবার বাসায় চলে যাচ্ছি, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আল্লাহ হাফেজ। এখানে ঘাস লাগিয়েছে গরুর জন্য একটা জমিতে, আমাদের পাশের বাড়িরই, বেশ ভালোই করেছে। গরুকে সে গরুর খামার করেছে, এখান থেকে ঘাস কেটে নিয়ে। এখন সবাই উন্নতির লক্ষণ, সবাই উন্নতি করবে কিভাবে, কিভাবে পরিশ্রম করবে সবাই, মেয়েরা, বউরা, তারপর ছেলেরা, যত মানুষ আছে সবাই দেখে এখন উন্নতি, কিভাবে উন্নতি করবে তারা সেটা। জমিটা আমি দেখালাম কিভাবে, দেখুন কত সুন্দর হয়েছে গাছগুলো, দেখেন।